শুভ সকাল। আমার ফেসবুক ফ্রেন্ড এবং ফ্যান ফলোয়ারদের অসংখ্য ধন্যবাদ এবং ভয়েস অফ এথিস্টের দর্শকদেরকে অসংখ্য ধন্যবাদ এটা দেখার জন্য। আমার এই লাইভটি আমার ফেসবুক টাইমলাইনের পাশাপাশি ফেসবুক টাইমলাইনের পাশাপাশি ভয়েস অফ এথিস্টেও দেখা যাবে। আজকে সকালে আমরা একটা খবর পেলাম যে বিএনপি নাকি লং মার্চ করতেছে। লং মার্চ বুঝলাম না, তাদের এই লং মার্চটা হওয়ার কথা ছিল, তাদের এই লং মার্চ হওয়ার কথা নির্বাচন কমিশনের দিকে, হঠাৎ করে তারা ভারতের দিকে কেন লং মার্চ করলো? আমরা একটু আগে খবরটা দেখে আসি। হ্যাঁ, একেবারে কি কি পত্রিকা পত্রিকা কি বলে তা একটু ঠান্ডা লেগে গেছে তো, আর কালকে পরশু ঠিক মতো আমি ফেসবুকে লাইভে আসতে পারতেছি না, নেটওয়ার্কে খুব সমস্যা, নেটওয়ার্কের সমস্যার কারণে আমি আসতে পারতেছি না। দেখা যাক, যত দ্রুত সম্ভব নেটওয়ার্কের কানেকশন ঠিক করে ফেলবো। একটু খবরটা আমরা আগে দেখি কি কি কারণে তারা, হ্যাঁ খবরটা হচ্ছে একটি জাতীয় দৈনিক আসছে, প্রতিদিনের সংবাদ থেকে আপনাদের শোনাচ্ছি আজকের প্রকাশিত। লং মার্চে যেতে নয়াপল্টনে বিএনপি নেতাকর্মীর ঢল। কি করতে লং মার্চে? তাহলে শুনি, ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে ঢাকা থেকে ত্রিপুরা রাজ্যের আগরতলা অভিমুখে লং মার্চে যোগ দিতে নয়াপল্টনে আসছে বিএনপির তিন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের কর্মীদের হ্যাঁ লং মার্চ বাক্যে এরাই ভুল করছে। বুধবার সকাল নয়াপল্টন থেকে শুরু হয়ে ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া সীমান্ত দিয়ে শেষ হবে এই লং মার্চ। সকাল আটটায় লং মার্চ শুরু হওয়ার কথা থাকলেও এখনও আনুষ্ঠানিকভাবে কর্মসূচি শুরু হয়নি। শীতের দিন তো এত সহজ না, লং মার্চ করতে কেমন লাগে আমরা জানি, ঢাকা থেকে চিটাগাং লং মার্চে যাওয়ার লোক আমরা। যাই হোক, লং মার্চে কেন্দ্র করে ইতিমধ্যে লোকারণ্য হয়ে গেছে নয়াপল্টন এলাকা। সকাল থেকে তিন সংগঠনের নেতাকর্মীরা বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আসতে থাকেন। তারা বাংলাদেশ হাই কমিশনের হামলার প্রতিবাদে নানা ধরনের স্লোগান দেন স্লোগান দেন মঙ্গলবার রাতে গণমাধ্যম লং মার্চের রুটও জানিয়ে দেয় তারা। বাংলাদেশের হামলা, পতাকা অবমাননা, ভারতীয় মিডিয়ায় বাংলাদেশের বিরুদ্ধে চলমান তথ্য সন্ত্রাস, বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে অযাচিত হস্তক্ষেপ থেকে বিরত থাকার দাবিগুলো কি কি? পতাকা অবমাননা, ভারতীয় মিডিয়ার বাংলাদেশের বিরুদ্ধে চলমান তথ্য সন্ত্রাস ও বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে অযাচিত হস্তক্ষেপ। চিন্তা করে দেখেন, এগুলো কিন্তু নিজেরাও করে।
মানে যা মানে চালনে বলে সুই সেদা কেন তুই, এগুলো কিন্তু নিজেরাই করে ব্যাখ্যায় পরে আসতেছি, আগে আপনাদের খবর শোনা। মঙ্গলবার রাতে গণমাধ্যমে রুট জানিয়েছে, ঘোষিত রুট অনুযায়ী সকাল আটটায় পল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় মানে পল্টন থেকে নয়াপল্টন থেকে সামনে লং মার্চ শুরু হয়ে পল্টন ফকিরাপুল ইত্তেফাক মোড় হয়ে ফ্লাইওভারে উঠবে। এরপর সাইনবোর্ড চিটাগাং কাঁচপুর মোড় তারাবো বরফা ভুলতা গাউসিয়া ইটখোলা মাজরাল বারুইচা হয়ে ভৈরব পৌঁছাবে লং মার্চ। এরপর ভৈরবের পথ সভা করে আখাউড়া স্থলবন্দর অভিমুখে রওনা হবে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান গণমাধ্যমকে জানিয়েছেন, সকালে নয়টায় বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে রওনা করার আগে সঙ্গে সমাবেশ হবে। সমাবেশে প্রধান অতিথি বক্তব্য রাখবেন যুবদল সভাপতি মোনায়েম মুন্না। প্রধান বক্তা হিসেবে থাকবেন স্বেচ্ছাসেবক দল সভাপতি এস এম জিলানি, সভাপতিত্ব করবেন ছাত্র সভাপতি রফিকুল ইসলাম রাকিবুল ইসলাম। এছাড়া ভৈরব মোড়ে একটি পথসভা হবে, সেখানে অতিথি হিসেবে বক্তব্য দেবেন স্বেচ্ছাসেবক দল সভাপতি এম এস জিলানি, সভাপতি করবেন যুব সভাপতি মোনায়েম মুন্না। আখাউড়া স্থলবন্দর হবে সমাপনী সমাবেশ, সেখানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেবেন যুবদল সভাপতি মোনায়েম মুন্না, সভাপতিতে এস এম জিলানি। শায়রুল কবির আরও জানান, খায়রুল কবির শায়রুল কবির নাম হচ্ছে খায়রুল, আসলে শায়রুল কবির। আখাউড়া পৌঁছানোর আগে প্রায় দুই কিলোমিটার হেঁটে সভাস্থলে উপস্থিত হবেন জাতীয় যুব স্বেচ্ছাসেবক কর্মীরা। আখাউড়া পৌঁছানোর আগে প্রায় দুই কিলোমিটার রাস্তায় সমাবেশ উপস্থিত জানান, আখাউড়া পৌঁছানোর আগে মানে ওইখানে এরা কি গাড়ি দিয়ে যাবে না লং মার্চে যাবে আসলে? যাই হোক, এবার আসি মূল বক্তব্যে। কি বলেছে তারা? তারা বলেছে কি কি কারণে তারা কি কি কারণে তারা এই লং মার্চ করতেছে। লং মার্চটা হলো পতাকা অবমাননা। ইয়েস, আমরা সাথে একমত, পতাকা অবমাননা আমরা নিন্দা জানাই নিঃসন্দেহে। আমার পতাকা অবমাননা আমরা মেনে নেব না। ওই যারা মিছিল মিটিং করতেছে তাদের সাথে একশো গুণ বেশি আমাদের পতাকার প্রতি ভালোবাসা আছে। ওগুলো তো রাজনৈতিক চাপা, তার জন্য লং মার্চ করতেছে ভারত বিরোধিতা দেখানোর জন্য। আমরা একমত, ভারত অলরেডি গ্রেপ্তার করেছে। বাংলাদেশে যে ভারত, ইসরায়েল এবং আমেরিকার পতাকা অবমাননা করলো, এর জন্য কি বাংলাদেশের এই নেতারা একবার নিন্দা জানাচ্ছে? জানায় নাই। কারণ হলো নিজের বেলায় বাইশ আনা, অন্যের বেলায় বারো আনাও না। আচ্ছা গেল। তারপর হলো ভারতীয় মিডিয়ার বিরুদ্ধে চলমান তথ্য সন্ত্রাস। এরা তো তথ্য সন্ত্রাস করছে, আমাদের বাংলাদেশের মিডিয়া তো তথ্য গোপন করে। এই যে বাংলাদেশের আমার এলাকায় মসজিদে জগন্নাথ মন্দিরে মূর্তি ভেঙে ফেলেছে, সেটা গভীর রাতে আবার সেটাকে মোটামুটি কবর দেওয়া হয়েছে, মানে বিসর্জন দেওয়া হয়েছে পুকুরে নিয়ে। সেই মিডিয়া আসছে আমাদের দেশে। এটা আমার এলাকার ঘটনা বললাম, আমার এলাকার সিমলা বাজার সরিষাবাড়ি থানার ঘটনা বললাম। সেখানে মন্দিরে কি বলছে জানেন অফিসাররা কি বলছে? বিশ্বস্ত সূত্রে জেনেছি। প্রশাসন কি বলেছে, আপনারা বলবেন কুত্তায় মারামারি করছে, কুত্তায় মন্দিরে ঢুকছিল তাই মন্দির ভেঙে গেছে। কুত্তায় গিয়ে মন্দিরের ভিতরে গিয়ে, হ্যাঁ মন্দির বুঝে আমরা চিনি না, ওইখানে কুত্তা যাইতে পারে কিনা। ওই তিরিশ চল্লিশ বছর আগে তো ওইখানে মন্দিরে কোনোদিন কুত্তা যাইতে দেখি নাই। সেই ইয়ার জগন্নাথ মন্দিরে বুঝি কুত্তা যাবে না, <laughs> এটা তারা এক্সকিউজ দেখাইতে বলছে, বিশ্বস্ত সূত্রে শুনে। যাই করে সেই খবর মিডিয়া গায়েব। এর আগেও মন্দির, আমার এলাকাতে এই মন্দিরে আরো কত কিছু ঘটছে সেগুলো তো আমরা জানি, আমরা নিজের চোখে দেখেছি, গায়েব করে দিয়েছে, কোনোদিন নিউজে আসে নাই। আপনারা তো তথ্য গোপন করেন, সেটা কেন বলো? ওরা তথ্য সন্ত্রাস যদি ভারত করে, আপনার তথ্য গোপনকারী, তথ্য গোপন করেন কেন? বাংলাদেশে স্বীকার করেছেন এরা হলো সবিরোধী লোক। একবার বলে যে বাংলাদেশে কোনো নারী নির্যাতন হয় না, বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হয় না, বাংলাদেশের একেবারে বেহেশত এখানে হয়ে গেছে। আবার তারাই বলে যে আওয়ামী লীগের পনেরো বছর হিন্দুদের জমি জমা দখল করছে, হিন্দুদের সম্পত্তি নিছে, ব্যবসা নিছে, ইত্যাদি ইত্যাদি। তাহলে কথাটা কি তারাই পরস্পর বিরোধী হলো না? তাহলে ষোলো বছর তো হয়েছে, মানে তাদের আমল স্বীকার করো, তাহলে আওয়ামী লীগের প্রথম পাঁচ বছর, তারপরে আবার এইখানে ষোলো বছর শেখ হাসিনার, তার ষোলো পাঁচ একুশ বছর তাহলে নির্যাতিত হয়েছে সংখ্যালঘুরা, এটা বিএনপি বলতেছে। আবার আওয়ামী লীগ বলে যে বিএনপির আমল নির্যাতিত, তার মানে আসলে নির্যাতন সব আওয়ামী লীগ হয়েছে, তথ্য গোপন করে। তো নিজের বেলায় বাইশ আনা, অন্যের বেলা বারো আনা না। আচ্ছা, তারপরে কি বলেছে যুবদল কর্মীরা একটু দেখি। তারপর হলো বাংলাদেশে আভ্যন্তরীণ বিষয় অযাচিত হস্তক্ষেপ, ভেরি নাইস। আমরাও তো চাই না যে বাংলাদেশ নিয়ে কেউ অযাচিত, আপনার এর সাথেও আপনার সাথে একমত। আমরা এই বিএনপির এই লং মার্চের এই বিষয়ের সাথে আমরা অযাচিত হস্তক্ষেপ যেন ভারত না করে। তা আপনারা ভারতের বিষয় নিয়ে অযাচিত হস্তক্ষেপ করেন না? কাশ্মীর না বাংলাদেশে চিকরা চিকরি করেন না? হ্যাঁ, বাংলাদেশে না সারাদিনই চিকরা চিকরি করেন। ভারতের বিরোধিতা না করলে, ভারতের বিষয়ে হস্তক্ষেপ না করলে আপনাদের তো দলের অস্তিত্বই থাকে না। জামাত বিএনপির মূল পুঁজিটা কি? মূল পুঁজি হচ্ছে ভারত বিরোধিতা, এক নাম্বার পুঁজি ভারত বিরোধিতা। আর কোনো পুঁজি আছে বিএনপি জামাতের? আর কোনো জামাতের যেটা ধর্ম সেটা বহু মুসলমানই জামাতকে মুসলমান মনে করে না, যদি জামাতেরা আমাদের মুসলমান মনে করে না, আমাদের তো করেই না, জামাতিরা জামাত ছাড়া কারোই মুসলমান মনে করে না। তো তাহলে কাট কাট আপনারা আমগরে মনে করেন না, আমরা আপনারা মনে করি না। এরা আওয়ামী লীগের মুসলমান মনে করে না, কিন্তু আওয়ামী লীগের রাগ করে এই কথা বললে। জামাতিরা কিন্তু আওয়ামী লীগের মুসলমান মনে করে না, তারা সামনে প্রকাশ্যে এসে লেখে, প্রকাশ্য লেখে, ওইখানে প্রফেসর আবার লাইক দেয়, ওই দেশে ওইখানে আবার প্রফেসর লাইক দেয়, আমরা দেখেছি। যাই হোক, তাহলে অযাচিত হস্তক্ষেপ তো আমরা পছন্দ করি না, আপনারা হস্তক্ষেপ করেন কেন? আপনারা যারা বাংলাদেশে জাতীয়তাবাদী দলে যারা মিছিল করতেছেন, সব বিরোধী হওয়া যাবে না ভাই। আপনি আন্দোলন করেন, কোনো সমস্যা নেই। গণতন্ত্রের কথা বলবেন যে গণতন্ত্র নাই, গণতন্ত্র নাই, দেশে ভোট নাই, যেই হাসিনা সরকার চলে গেছে এখন ভোটের নাম নেন না, কারণ কি? তাহলে তো আপনি সব বিরোধী, আপনি ভণ্ড। ঠিক তেমনি যে বলছেন ভারত হস্তক্ষেপ করেন বা অযাচিত, অযাচিত আপনি করেন না ভারতের অযাচিত, সারাদিনই তো বলতেছেন ভারতের বিরুদ্ধে গালাগালি, ভারত জুজুর ভয় দেখাচ্ছেন, ভারত দখল করবেন, এই কথা নিন্দা করছেন। একটা দেশকে আপনি দখল করেন, এই যে যে সমস্ত স্টুপিড মেজর থেকে শুরু করে মৌলবি, মানে ইউনিভার্সিটি শুরু করে মক্তব, যারা এই যে সুদূর বুদুর মার্কা কথা বলেন, বালচাল কথা যে বললেন, এই মূর্খদের মতো কথা বললেন, স্টুপিডের মতো, মানে শব্দের উচ্চারণ করলে তো আবারই চলে যায়, ওটা বললাম না, তাদের মতো বলে ফেলেন আপনি পশ্চিমবঙ্গ দখল করবেন সাত চার দিনের মধ্যে, সেটা অযাচিত হস্তক্ষেপ না, একটা সার্বভৌমত্বের বিরুদ্ধে তো আপনি কথা বললেন।
চুলকায় গা বানান লাগে না। আসলে কেন খোঁচান ভারত কিন্তু তা জানে। ভারত আপনার ভারত আপনার ফাঁদে পা দিবে না। কেন আপনারা ভারত এই এই মিছিলগুলো হঠাৎ করে করা শুরু করছেন, আগে কেন করলেন না? ইন্ডিয়া বয়কটই, এই ভারতের বাংলাদেশের বিএনপি সহ আর অন্যান্য দল ইন্ডিয়া বয়কট করছে। ইন্ডিয়া বয়কটের পর আমরা রিজভী সাহেব, যার নতুন নাম হচ্ছে রিজভী জোকার, বিএনপির একটাই জোকার আছে, সেটা হলো রিজভী সাহেব। আগে আরে ভালোই মনে করছিলাম, পুরোটাই জোকার লোক। প্রথমে সে নিজের চাদর পরলো এক বছর আগে, তারপরে বউয়ের শাড়ি পরলো, এখন শুনলাম আবার নাকি বউয়ের চাদর পরতে গেছে। তো এই ধরনের জোকার তো আপনারা ঘরের মধ্যে ইন্ডিয়ান মাল রেখে আপনারা ইন্ডিয়া বয়কট করেন। তো এখন আপনারা এই ইন্ডিয়ার বিরোধিতা তো আপনাদের নাটক। ইন্ডিয়ার কি ব্যবহার করেন? সবগুলোর পাশার নিচে Indian motorcycle, truck Indian, bus Indian, খান ইন্ডিয়ান, পরেন ইন্ডিয়ান, ঢেকুর তোলেন পাকিস্তানি। ঘটনাটা এখানেই। কেন আপনারা ভারত বিরোধিতা করেন দেখি একটু আমরা দেখি। হ্যাঁ, কারণ হলো যে আপনি আপনারা এইখানে ভারতের নিরাপত্তা পরিষদের সদস্য হওয়ার কথা, এই জন্য পাকিস্তান, তুরস্ক এদের মাথা খারাপ হয়ে গেছে, ঠিক আছে? চায়না এদের মাথা খারাপ, চায়না তুরস্ক এরা চাইতেছে গেম খেলতেছে যাতে এখানে একটা ডিস্টার্ব হয়, প্রতিবেশীর সাথে সম্পর্ক খারাপ হয়। এখনও যদি ভারত একটা হামলা করে তাহলে বলবো এই যে প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো না, তাই তারে নিরাপত্তা পরিষদের পদ দেওয়া যাবে না ভারতকে। তো কিউবার সাথে আমেরিকার সম্পর্ক ভালো, <laughs> তারে যে আমেরিকা যে পরাশক্তি, ব্রিটেনের সাথে আশেপাশের সম্পর্ক কি ভালো আছিল কিছুদিন আগে? নাই তো, থাকলে তারা ইউরো বানাইছে কেন? তারা কেন ইউকের সাথে যোগ দেয় নাই বা ইউকে এখানে যোগ দেয় নাই? সম্পর্ক তো ভালো। তারপরে চাইনা তো পরাশক্তি, তাই না? তো চাইনার সাথে কার সম্পর্ক ভালো? <laughs> চাইনার সাথে পাকিস্তানের সম্পর্ক ভালো? দেখেন তো একটু, পাকিস্তানের না বাটখারা না বাটখারা নেওয়ার জন্য দায়ী কারা? চায়না। তারপরে চায়নার সাথে কি ইরানের সম্পর্ক ভালো? খুব ভালো মনে হয় না? খুব ভালো। পাকিস্তানের সাথে তো চায়নার সাথে তো ভারতের সম্পর্ক ভালো না, চায়নার তো প্রতিবেশী ভারত, তাহলে ভারতেরও তো চায়নার সাথে সম্পর্ক ভালো না, তাহলে চায়নার পরাশক্তি পদ কীভাবে থাকে? তো এগুলো নাটক করে লাভ আছে। ভারতের পরাশক্তি পদকে নিরাপত্তা পরিষদের যে দায়িত্ব থাকবে তার বিরোধিতা করা যাবে? ভারত বহু কূটনৈতিক দেশ, ভারত হচ্ছে চাণক্য নীতির দেশ, ঠিক আছে? এগুলো চুলকাইলে ভারত আসবে না, ভারতের চুলকাইতেছে, কখনো জামাত দিয়ে, কখনো হেফাজত দিয়ে, এখনো বিএনপি মাঠে নামছে, তারপরে আরও নামবে চরমনাই নামবে, তারপরে এরম নেজামে ইসলাম নামবে, নাম সব ইসলাম, বুঝতে পারছেন তো? নাম আছে সব ইসলাম, এগুলো সব নামবে, ভাসানীপন্থী নামবে, সিংহ বামেরা নামবে, নামবে, এরা নামতেই থাকবে। ভারতকে চুলকাবে যাতে ভারত এসে একটা কিছু করে আর ভারতের সমস্যা। ভারত তো পোকা না, আপনাদের চুলকাবে না। ভারত আসবে যখন না টেরই পাবেন না। ভারত যখন ভারত যখন বাংলাদেশের বিরুদ্ধে সত্যি সত্যি কোনো চিন্তা ভাবনা করবে, আমি বলে দিই আপনাদের, স্পষ্ট করে বলে দেই, এই দেশের ওই যে মাদ্রাসা মাদ্রাসা ছাত্রদের দোষে লাভ নাই, এদের নিয়ে আমি আর দুষতে চাই না, কারণ এই দেশের কোর্টটায় পড়া আল্লাহদের ঘিলু আমার দেখা শেষ। ওই বুদ্ধিজীবী থেকে শুরু করে মানে সুপারস্টার থেকে বুদ্ধিজীবী থেকে শুরু করে সিংহ বাম এর সাধারণ কর্মী আমার জানা আছে কারা কি, কার কতটুকু দৌড় আমি কিন্তু জানি, বুঝতে পারি। কার কয়টা বই বিক্রি হয় আমরা জানি, সলিমুল্লাহ খানের কয়টা বই বেচা হয় আমরা জানি, বদরুদ্দিন স্যারের কয়টা বই বেচা হয় আমরা কিন্তু জানি। বাংলাদেশে তিনশো বই বিক্রি হলে সে বুদ্ধিজীবী, বুঝতে পারছেন? আমার যদি বিশ লাখ টাকা থাকে আমি কালকে বুদ্ধিজীবী হয়ে যেতে পারবো। কালকে আমার পাঁচটা বই একবার প্রকাশ করবো, পাণ্ডুলিপি করাই আছে, আইএসবিএন নেওয়া আছে, সব একবার প্রকাশ করে দেবো। পরশু দিন এই বুদ্ধিজীবী তিনশো বই বিক্রি করা বুদ্ধিজীবী এই দেশের। ওরা আমার জানা, আগে নিজেরে খুব ছোট মনে করতাম, আমি মনে করি নাই যে বড়, কিন্তু নিজের খুব ছোট মনে করতাম। এমন কিছু জানেন না যে গিয়ে দেখি ওরে বাবা রে বাবা, সলিমুল্লাহ খান বই লেখক দেখি কয়টা বই বিক্রি হয়, কয়টা বই বিক্রি হয়, আমার চেয়ে বেশি বিক্রি হবে না। চ্যালেঞ্জ করলাম, আমি একটা বই লিখবো একই শিরোনামে, সলিমুল্লাহ খান একটা বই লিখবে, যে আমি যে শিরোনামে লিখবো উনি ওই শিরোনামে ওই বিষয়ে বই লেখেন। আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, এবং আমারটা অখ্যাত প্রকাশক প্রকাশনী প্রকাশ করে, অখ্যাত অখ্যাত। আর সলিমুল্লাহ খানটা বাংলাদেশের সেরা প্রকাশনা কোম্পানি প্রকাশ, আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি, এটা ফাঁকপুকুর জানি। সেই জন্য প্রকাশনী প্রকাশনী সংস্থা জড়িত ইসলাম কেন জানেন? এই ফাঁকপুকুর দেখার জন্য, ঠিক আছে, এগুলো শেখার জন্য, বোঝার জন্য। পাঁচশো বই বিক্রি হলে এই দেশে বুদ্ধিজীবী হওয়া যায়, বুঝতে পারছেন? ওগুলো আমার জানা আছে, ওটা রাখলাম, ওই বিষয় আলাদা। বলে রাখা, ভারত যেদিন আসবে না, এই যে মান্না ভাইয়ের পাঠা, যেটা পেতি পাঠা জায়দুল, তারপরে আহমদ ছফা স্যারের মাজারে খাদেম সলিমুল্লাহ খান স্যার, ঠিক আছে, এদের বুদ্ধির কাজ বাজে নাই। এই নাবালক টাবালক এদের কথা বাদ, এই উপদেষ্টা, তারপরে যারা লাফাইতেছে মৌলবীরা, ওদের কথা তো আরো বাদ, তারপরে যে লাফাইতেছে বিএনপিরা, আমি বলে দিই আপনাদের, বাংলাদেশের সকল বুদ্ধিজীবী ইনক্লুডিং ইউনূস, ঠিক আছে, ইউনূস তো বুদ্ধিজীবীর মধ্যে পড়ে না, নোবেল লরিয়েট হইলে সে বুদ্ধিজীবীর মধ্যে পড়ে না, ঠিক আছে। এই নোবেল লরিয়েট যিনি আছেন তিনি সহ যত উপদেষ্টা আছে আর যারা লাফালাফি, সবাই মিলে ভারতের একটি রাজ্যের মুখ্যমন্ত্রী এবং বিরোধী দলীয় রাজ্যের মুখ্যমন্ত্রী এবং যে কোনো রাজ্যের বিরোধী দলীয় যে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী থাকে তার বুদ্ধি আকল সবার মিলে তার সাথে নাই। আমি কেন্দ্রীয় নেতাদের কথা বাদ দিলাম, ওই প্রধানমন্ত্রী অজিত দোভাল, তারপর জয়শঙ্কর, এদের কথা বাদ, বা ভারতের নিরাপত্তা পরিষদ, ভারতের যে নিরাপত্তা নিরাপত্তা যে পরিষদ আছে ভারতের আভ্যন্তরীণ, তাদের কথা বাদ, তাদের রাজনীতিকদের কথা বাদ। রাহুল গান্ধীকে যে পাপ্পু বলা হয় না, একটা নাবালক মনে করে ভারতের অনেকেই, এই নাবালক পাপ্পুর এক এক কানি আঙ্গুলের বুদ্ধি নেই, আঞ্চলিক ভাষায় কানি আঙ্গুলের বুদ্ধি নেই বাংলাদেশের সকল বুদ্ধিজীবীর। এরা আপনি উস্কালে এরা যাবে, এই যে আপনারা যে ভারতকে উস্কাইতে যাবে, পাকিস্তানের বিরুদ্ধে কি যুদ্ধ করছে? করে নাই। কি করছে? থলি হাতে নিয়ে দিছে, বাট খাড়া হাতে নিয়ে দিছে পাকিস্তানিদের। আর বাংলাদেশের জন্য কি করবে জানেন? আমি বলছি, আর একটা বলি নাই ওই দিন, আজকে বলে দেই, কারণ এদেশের নির্বোধদের বলে লাভ নাই, মানে না বললেও হয় না, মানে বললেও খারাপ লাগে, না বললেও হয় না, আর বলেও লাভ নাই জানি এরা তাদের মতো, কারণ এটা এজেন্ডা পাকিস্তানকে, পাকিস্তানের পরামর্শে একজন এক্স মেজর প্রকাশ্যে এসে যখন বলে একটা দেশের যে চার দিনে কলকাতা দখল, কত বড় মূর্খ হলে এটা সম্ভব? কত বড় মূর্খ, এ কি জানে এটা বলার কারণে মমতা এখন মোদির পক্ষে চলে গেছে। মোদির সাথে আগে মমতার বিরোধ ছিল তার দলের, এখন যে তারা ঐক্যবদ্ধ হচ্ছে এই গাধারা কি জানে? আমার মাঝে মাঝে কি মনে হয় জানেন, যারা ভারত বিরোধী স্লোগান দেয় বাংলাদেশে, এদেরকে যারা চালায় তারা আসলে ভারতেরই লোক, আমার ধারণা। কারণ এইখানে যত ঝামেলা হবে ভারত তত ঐক্যবদ্ধ হবে, ভারত তত সিরিয়াস হবে, আমার মনে হয় কখনো কখনো এরকম মনে হয়। যাই হোক, এই যে যে ভারত যখন দুইটা কাজ করবে, আমি বলছি না আগে দুইটা কাজ, একটা হলো কূটনীতিতে এই দেশটাকে আইসোলেটেড করে দেবে। নির্বোধরা তো আইসোলেটেড বুঝে না, আমকো আইসোলেটেড বুঝে মানে আপনাকে বিচ্ছিন্ন, গণ বিচ্ছিন্ন, আপনাকে আপনাকে অন্ধকারে রেখে দেবে, টেরই পাবেন না। আমেরিকা তো আপনাকে বোমা মেরে মিসাইল মেরে প্রস্তর যুগে পাঠায়, আর ভারত কি করে জানেন? পায়ের নিচ থেকে মাটিটা তুলে নিয়ে যায়। দেখেন নাই মালদ্বীপ, চীনের কথাই এত চিকরা চিকরে লাফালাফি করলো, পরে এসে মোদির পায়ে ধরে মাপছেছে, বুঝতে পারছেন? মালদ্বীপ মলদ্বীপ হয়ে যাইতেছিল। যদি এখানকার বুদ্ধিজীবীরা রাজনীতিরা সিক্রেট জানে, এরা খোঁজ নেয় না, এরা ওই যে নিজের মতো করে মনের মাধ্যমে মিশিয়ে বলবে। যেমন ওই যে মেজর সাহেব বুঝে চার দিনে কলকাতা দখল করবে, এরকম হলো আকল। এই দেশের একটা মেজরের আকল হলো চার দিনে কলকাতা দখল করবে। আবার তারাই বলে ভারত বলে আমাদের দেশ দখল, মানে সব বিরোধিতাটা দেখেন কত বড় বদমাইশ এবং ভণ্ডামি। একজন তো চরমোনাই তো বাইতুল মোকাররম থেকে দিল্লি দখল করতে যায়, কেউ আবার এই যে এখন যাইতেছে আগরতলা দখল করতে, এরাই আবার বলে ভারত আমাদের নিয়ে, মানে কিরকম স্ববিরোধী এরা। আপনি অন্যের দিকে যখন এভাবে হাত দিবেন, এই যে দিলাম না আপনার দিকে হাত, আপনাদের দিকে দুইটা নোক আপনাদের দিকে, তিনটা কিন্তু আমার দিকে, দেখেন এই তিনটা কিন্তু আমার দিকে। যখন আপনি অন্যকে বলবেন এইটা করেন কেন, ওইটা করেন, আপনি তা করেন কেন? আপনি ভারতের আভ্যন্তরীণ রাজনীতি না করলেন, সারাদিনই তো ভারত বিরোধী ভারত বিরোধী তসবি তেলাওয়াত না করলে, বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধ বিরোধী তাদের তসবি তেলাওয়াত করতে হয় দুইটা, একটা হলো মানে কয়েকটার মধ্যে একটা হলো আওয়ামী লীগের শব্দ নিতে হয়, শেখ মুজিবকে গালি দিতে হয়, আওয়ামী লীগকে গালি দিতে হয়, আর ভারতকে গালি দিতে হয়। এই তসবি তেলাওয়াত না করলে আপনাদের কি আছে, পুঁজিটা কি আমাকে দেখান। ভারত বিরোধিতা বাদ দেন, দেখি আপনাদের পুঁজি, কিন্তু পুঁজি নেই, আপনাদের নীল হয়ে যাবেন, আপনার ব্যবসায়ী শেষ। এই দেশের মানুষকে সুতিয়া বানিয়ে তো আপনারা এটা করে রাখছেন। ওই ওই দিন বলছি যে ধুরা সাপ হয়ে আপনি গেছেন হাতি গিলা খাইতে, না ধুরা সাপ হয়ে হাতি গিলবেন, আরে অজগরেই তো হাতি গিলতে পারবে না। ভারত হলো হাতির সমান। আপনি আপনি কি বলবো, খরগোশ হয়ে আপনি গেছেন, ভালো শব্দ উচ্চারণ করলেন, ওইটা উচ্চারণ করলে ই হয়ে যায়, মানে ওই শিঙালা খরগোশ যেটা ওটা উচ্চারণ করলে আইডি ব্যান্ড হয়ে যায়। একদিন আমি উচ্চারণ করছি, পুরা লাইফ গায়েব হয়ে গেছে সাথে সাথে এক মিনিটের মধ্যে। তো ওটা উচ্চারণ করলাম শিং শিঙালা যে ই আছে, শিঙালা খরগোশ, তো শিঙালা খরগোশ যদি হাতিরে গুতায়, তা হাতি কি করবে, কি করবে হাতি? তা আপনি এই যে ভারতকে যে খোঁচাচ্ছেন, ভারত তো আপনার ফাঁদে পা দিবে না। ভারতের অনেক কাজ আছে, যেমন আমার অনেকে খোঁচায়, আমার ইনবক্স অনেকে গালাগালি করে, যাতে আমি গালাগালি করি, থ্রেট করে, এগুলো নিয়ে আলোচনা করি। নো, আমার আমার এই অনেক লম্বা, অনেক বড়, তাই আমার কে ইনবক্সে গালি দিল, কে আমার বাসায় হুমকি দিল, কে আমার আত্মীয় স্বজনের গালি দিল, কে আমার ইত্যাদি ইত্যাদি, আমার নেতিবাচক কথা হলো শোনার আমার সময় নাই, টাইম হয়েছে, আকাশে চাঁদ উঠলে সবাই দেখবে, সব ঠিক হয়ে যাবে। আমার লক্ষ্য অনেক বড়, বিলাইয়ের সাথে ফাইট করার জন্য ফরিদ জন্ম নেয় নাই, ঠিক আছে? বিলাইয়ের সাথে ফাইট করতে গিয়ে সময় নষ্ট করতে আমি রাজি না, আমার কাজ আছে অনেক, কারণ আমি সিংহের সাথে ফাইট করতে যাবো, সুতরাং আমি করতেছি এবং করবো। তো এই তাহলে ভারত কি চিন্তা করে? আমার যদি মগজ এটা ঢুকে তাহলে ভারত আপনার সাথে যুদ্ধে যাবে। কালকে রপ্তানি সাফা মারে যে ভারত রপ্তানি করে দিলে আমরা অমুক জায়গাতে আইনা দেখান না, দেখি আইনা দেখান না, এত সাফা মারেন, তার মধ্যে তো চাউল সমানে আসতেছে, ভারতের চাউল না বন্ধ করেন না কেন? ওই যে কলকাতা লোক, ত্রিপুরা লোক রাস্তায় মিছিল করছে যে ভারতীয় পণ্য বাংলাদেশ যাইতে দিব না। আপনারা কি আখাউড়া গিয়ে আর কলকাতার ওই সামনে গিয়ে বেনাপোল গিয়ে মিছিল করেন যে ভারতীয় পণ্য বাংলাদেশে ঢুকতে দিব না? কত বড় মুরদ আমার দেখান তো দেখি। বলছিলেন মনে আগে একদিন যে গুজ্জতাতে বড়ই বেশি যাবে না ভারত যদি রপ্তানি বন্ধ করে দেয়। গার্মেন্টস গার্মেন্টস দেখান, কাঁচামাল কই থেকে আসে? হ্যাঁ, কৃষি দেখান, কৃষি জিনিস আবার ই দেয় কি, বিভিন্ন দলের লোক দেখি আবার ই দেয় কি, আরে সূত্র দেয় যে এই কারণে এই কারণে আমাদের ভারত আদা আনে চায়না ইয়ে থেকে, বার্মা থেকে। তো বার্মা না ইয়ে মুসলমানদের মারে, তো বার্মা থেকে আদা আনবে, বয়কট করেন। বার্মা তো দশ লাখ মুসলমান আপনাদের পেয়ারা ভাই মুসলমান পাঠাই দিছে ভিতরে, বাংলাদেশের ভিতরে বারো লাখ। তো বার্মার সাথে এত পিরিতি কি আবার আপনারা এত মুসলমান প্রেমী? <laughs> ভারত যদি এই দশ লাখ, আপনারা যখন দশ লাখ রোহিঙ্গাকে বাংলাদেশে পাঠাই দিছে, আপনারা গেছিলেন বার্মা দখল করতে? <laughs> ওইরকমই তো আসলে ভারত বিরোধিতা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা বিরোধীদের এমন মগজ ধোলাই করা হয়েছে। এরা দেখবেন মুক্তিযুদ্ধ ভাই, ওটা মুক্তিযুদ্ধ আলাপ আর করেন না ভাই, কি দরকার আছে ভাই, মুক্তিযুদ্ধ এখন থাক, ওটা তো অনেক পুরনো ব্যাপার। তো ভারত বিরোধিতা করেন কেন? ওটা পুরান হতে পারে না? ও কারণ ভিতরে দিল মে তো পাকিস্তান, দিল মে পাকিস্তান, মগজ মে আফগানিস্তান, মাগার আমরা থাকবো আমেরিকার জাপান। <laughs> তবে এই যে যে ভারত বিরোধিতা করে আপনি চুলকাচ্ছেন, ভারত জীবনেও কিছু করবে না, জীবনেও ভারত আগে হামলা করবে না। এমনকি আপনারা গিয়ে হামলা করলেও ভারত, আমার বিশ্বাস বাংলাদেশ যদি একটা মিসাইল হামলাও করে বা একটা ট্যাঙ্কের ট্যাঙ্ক থেকে কোনো কামান টামান মানে গোলা ভারত ছুড়ে ট্যাঙ্ক কামান থেকে, আমি লিখে দিতে পারি ভারত রিয়াকশন করবে না। আমি বলে দেই, ভারত এই এই বাংলাদেশের এই পাকিস্তানপন্থীরা, এই জো বাইডেন ক্ষমতা, জো বাইডেন সরার আগে আর হোয়াইট হাউসে ট্রাম্প ঢোকার আগে এরা অনেক খাতারনাক কিছু করবে যাতে ভারতের সাথে কিছু হয়। এমনকি ট্যাঙ্ক আমাদের গোলাও ছুটতে পারে ভারতে, বলে দিলাম আপনাদের আমি, এটাও করতে পারে যে আইএসআইরা বুদ্ধি দেবে যে মার দুইটা গোলা যাতে ভারতে এসে যায়। না, ভারত তারপরেও আসবে না। ভারত আপনাকে এমনভাবে মার দিবে আপনি টেরই পাবেন না, উপরে কিছুই দেখা যাবে না, ভিতরে দেখবেন চলতেছে, টেরই পাবেন না। ওটা বুঝতেছে পাকিস্তান, ওটা বুঝতেছে যারা পাকিস্তানের ক্ষমতায় তারা বুঝে, ওটা আপনারা বাংলাদেশে এখনো বুঝবেন না। তারা আগে দেখতেছে যে বাংলাদেশের পরিস্থিতিকে নির্বাচন পর্যন্ত অপেক্ষা করবে, তারপরে তারা ডিসাইড করবে যে কি করবে বাংলাদেশ সম্পর্কে। তারা ডিসিশন নেওয়া আছে। আপনারা যেমন plan A B C D করে বাংলাদেশে শেখ হাসিনা সরকার উচ্ছেদ করছেন না, ওরকম ভারত এখন আপনার জন্য, আমাদের জন্য A B C D E F G H থেকে সব প্ল্যান করে রাখছে, যখন যেমন তখন তেমন। এমনকি যদি জো বাইডেন ক্ষমতায়ও থাকতো তার দল, তারপরেও এখানে থাকতে পারতেন না আরামে। ভারত সেই কাজই করবে, ঠেকাইতে পারবেন না। ভারত আপনার সাথে জীবনও যুদ্ধে যাবে না, মারামারি যাবে না, জাস্ট কূটনৈতিকভাবে আইসোলেট করে আইসোলেটেড করে দিবে আর আপনাকে রপ্তানি বন্ধ করে দিবে। এমনি দুর্ভিক্ষ লেগে যাবে। বিশ টাকার আলু এখানে সে সত্তর টাকা পেয়েছেন না, ভারতে আলু না আসলে কি আলু কি পাকিস্তান থেকে আনবেন না তুরস্ক থেকে আনবেন? মনে নাই মিশরে পেঁয়াজ আসছিল, কি আছে এত বড় বড় পেঁয়াজের মধ্যে এত বড় বড় পাথর, খাইতে পারছিলেন? খান, যদি খাইতে পারেন খান, দেখেন কি করে। তবে বলে দেই, দুর্ভিক্ষ লাগায়েন না, গৃহযুদ্ধে যায় না, দেশটাকে যুদ্ধের ময়দান বানায়েন না। ওই পেনশন পায় তো বসে বসে আরামে, ওই যে ওই রাওয়া ক্লাবে বয়ে বয়ে জুয়া খেলায় মদ খায়, আর যে শুক্রবার দিন যায় নামাজ যায় নামাজ নিয়ে এসে নামাজ পড়ে, আর সকাল বিকাল কাজে সেরি করে দুধে হাত দেয় ওই শালা বুইরা মেজরেরা, ওইলে আমরা জানি। ওই যেটি বুইরা দেখেন না ওই রাওয়া ক্লাবের, আমি বলে দিই আপনাকে, এরা যত টুপি পরা থাকুক, দাঁড়িয়ালা থাকুক আর ক্লিন শেপ থাকুক, সকালবেলা উঠে আগে কামের বুয়ারে দুধের মধ্যে সিট দেয়, গিয়ে খোঁজ নেন। এটাই বললাম, কিন্তু সিরিয়াসলি হচ্ছে, ঠাট্টা করি নেই। আমি কিন্তু চিনি, ঠিক আছে, আমি কিন্তু সব ব্যাটারি চরিত্র জানি, ঠিক আছে, বহু লোকের সাথে মিশছি, তিক্ত অভিজ্ঞতা কিন্তু আছে। সকালবেলা দুধ টিপে মসজিদে যায় ফজর নামাজ পড়তে, ওগুলো বহু লোকের আমি চিনি। কামের সেরি দুধ চিপা যে কতগুলো লোক ফজর নামাজ পড়ে আমি খুব ভালো করেই জানি। একটা বয়স্কদের কথা বললাম, যারা বয়স্ক, বহু লোকের চিনি, অন্তত একশো জন এরকম নামাজি চিনি। সকালবেলা কামের শরীর কামের উপর দুধ টিপতে টিপতে গিয়ে ফজর নামাজ পড়ে, আইসা আবার টিপে, বুঝতে পারছেন? খারাপ লাগছে না? খারাপ লাগলে কিছু করার নাই। তো ওইগুলো আইসা আবার রাওয়া ক্লাবের উপরে দেয়, সারাদিন পেনশন খায়, কোনো কাজ তো নাই, সারা জীবন তো কোনো কাজই করে নাই, লেফট রাইট করে করে বেতন নিছে, জায়গা নিছে, পেনশনে কোটি কোটি টাকা নিছে, কোনো কাম নাই তো। আর মগজের মধ্যে পাকিস্তান, তাই তারা সাত চার দিনের মধ্যে দখল করতে যাচ্ছে হলো কলকাতা। কিন্তু নিজেরা কিন্তু গিয়ে যেদিন যুদ্ধ পাঠাই দেন না এদের, ওই যে শুনলাম বার্মার সীমান্ত পাঠাই দেন এদের, এই রিটায়ার্ড আর্মিদের পাঠাই দেন, তাহলেই হয়ে যাবে। আর যারা আখাউড়া গেছেন লং মার্চ নিয়ে, পাকিস্তান জামাতে তিরিশ লাখ হত্যা করলো, পাকিস্তান জামাতে তিরিশ লাখ হত্যা করলো এবং তিন থেকে পাঁচ লাখ নারী ধর্ষণ করলো। এর জন্য কবে পাকিস্তান এম্বাসি ঘেরাও করতে গেছিলেন, লং মার্চ করছিলেন যে একটু পল্টন থেকে লং মার্চ করে একটু ঢাকা গুলশান পর্যন্ত, যে তোরা বেটা মাপ চা ক্ষমা চা আমাদের ক্ষতিপূরণ গেছিলেন কোনোদিন? যান নাই, যাবেন না। কারণ কি? কারণ নয়াপল্টন থেকে বা মগবাজার থেকে, ওই মগবাজারের তো যাবেই না, কারণ ওরা তো যাবে জামাতপন্থী, ওরা তো ডাইরেক্ট জামাতে, ওরা তো স্বাধীনতা মানে না। আপনারা যারা স্বাধীনতার ঘোষক বলেন, জীবনে কোনোদিন নয়াপল্টন থেকে গেছিলেন পাকিস্তানের হাইকমিশনের দিকে যে বেটা মাপসা, বিবৃতি তো দেন নাই কোনোদিন, কিন্তু আখাউড়া যাইতেছেন, ওরে বাপ রে বাপ, ভারত বিরোধী বিরোধিতা এখন বাংলাদেশের। আমরা আগে পড়েছি ইসলামের স্তম্ভ পাঁচটি, কালেমা, নামাজ, রোজা, হজ, জাকাত। এখন আর একটা যোগ করবেন, সে হলো ভারত বিরোধিতা হলো ইমানের অঙ্গ। পাকিস্তানের বেলায়, বাংলাদেশের বেলায় ভারত বিরোধিতা ইমানের অঙ্গ, ষষ্ঠ স্তম্ভ।
তবে ভারত বলে দেয় আমি, ভারতের খোঁজে লেখা যাবে না, ভারত তার মতোই চলতেছে, টেরই পাবেন না যে কেমনে কি করতেছে, টেরই পাবেন না। আমি আবারও বলেছি, আগেও বলেছি, আবারও বলি, যেখানেই মৌলবীরা লাফালাফি করে সেইখানেই কিন্তু সে ই থাকে না, ওই দেশ ঠিক থাকে না, বর্ডার আর থাকে না, ওই দেশের সার্বভৌমত্ব নষ্ট। তার প্রমাণ সর্বশেষ সিরিয়া। এই যে ওইখানে জঙ্গিবাদীরা নয়টা সন্ত্রাসী গ্রুপ, কুর্দি সহ মোট নয়টা, কি হয়েছে পঞ্চাশ বছরে যা পারে নাই সিরিয়া ঢুকে গেছে, গোলান মুভি নিয়ে নিয়ে নিছে। তারপর তো আকল হবে না, কারণ আকল থাকলে তো হবে। কারণ আল্লাহ যখন, শুনেছি আমি যে আল্লাহ যখন কারো ক্ষতি করতে চায়, মানে আল্লাহ যারও কোনো ক্ষতি করতে চায়, যাদের নিজের দোষ না থাকে, সেদিন তিনি জাস্ট আকলটা সরাই নেন, তারপর যার যার কাছে তাই করে। তাই বাংলাদেশের যারা আছে না হেফাজতে পাকিস্তানি, হেফাজতে পাকিস্তানি বলতে কি যে শুনে রেখেন, যারা মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে, সে যে দলেই থাকুক, আওয়ামী লীগে থাকুক, বিএনপি, জামাত, জামাত নিজাম ইসলাম মুসলিম তো হেফাজতে পাকিস্তানি, বিএনপির মধ্যে থাকে না, আর জাতীয় পার্টি থাকে না, আওয়ামী লীগ, তাদের সহ বলি, যারা হেফাজতে পাকিস্তানি তাদের আসলে আকল নাই। আকল থাকলে দেশে এটা ঘটতো না, আজকে দেশে এই অবস্থা হইতো না। হেফাজতে পাকিস্তানি মগজ দিয়ে আপনি জীবনে ভারতের সাথে পারবেন না, পাকিস্তানের মতো পঙ্গু হয়ে যাবেন। অ্যাটম বোমা দিয়ে কোনো রকম অস্ত্র বোমা দিয়ে কোনোদিন দেশ ঠেকানো যায় না। যদি যেত তাহলে সোভিয়েত ইউনিয়ন ভাঙতো না। আর ছোট্ট দেশ হলে যদি কেউ দখল করতে পারতো তাহলে আমেরিকা কিউবা দখল করতে পারতো না, এটা মনে রাখেন। তাই ভারতের বিরুদ্ধে চিকরাচিকরি করেছেন, পাকিস্তানের থেকে বোম আনবেন, পাকিস্তানের থেকে আনেন না দেখি বোম আনতে যান, যান না আনতে গেলে না বুঝবেন কেমন লাগে। পাকিস্তানের ওই বোম ফুটবে তো। আমি বলে দিই একটা কথা, পাকিস্তান যেই দিনে পারমাণবিক বোমা ভারতের উপরে ইউজ করতে যাবে, পৃথিবীতে পাকিস্তান নামে কোনো অস্তিত্বই থাকবে না রাষ্ট্রের। কেন জানেন? পরাশক্তিরা এটা করবে, কারণ জানে যে এদের হাতে পারমাণবিক বোমা থাকলে কি পড়বে। মারেন না দেখি পারমাণবিক বোমা, একবার মেরে দেখেন না। আমি জানি পাকিস্তানিরা বাংলাদেশিরা ঠিকই ভারতের উপর বোমা মারবে চান্স পাইলে, কিন্তু মেরে দেখেন না অস্তিত্ব থাকে কিনা, দেশই থাকবে না, পাকিস্তান নামে কোনো রাষ্ট্র পৃথিবীতে থাকবে না। শক্তি থাকলে শুধু থাকা যায় না, শক্তি দিয়েই কেবল দেশটিকে রাখা যায় না, বুদ্ধি লাগে, আকল লাগে, মানুষকে তৈরি করতে হয়। এই সমস্ত এই আজকাল আর কি বলবো, মাদ্রাসায় তো সয়লাভ, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র এখন মক্তবি মগজে হয়ে গেছে। তাই মক্তবি মগজ দিয়ে আপনি ভারত এখন চাঁদে যায়, মঙ্গল গ্রহের চিন্তা করতেছে, আর আপনি চিন্তা করতেছেন যে কলকাতা দখল করবেন, সেভেন সিস্টার দখল করবেন, ওই ঘোড়া নিয়ে, ওই যে মিছিল করছে ঘোড়া নিয়ে, <laughs> এই ঘোড়া নিয়ে আর তরবারি নিয়ে আপনি ভারত দখল করবেন? অত নালি আদেশের না, অপেক্ষা করেন। যদি মুক্তিযুদ্ধের পক্ষের দল ক্ষমতায় না আসে এবং নির্বাচন না হয়, তাহলে দেশের দুর্ভিক্ষ, গৃহযুদ্ধ, যুদ্ধ এগুলো অনিবার্য হবেই, আপনি ঠেকাইতে পারবেন না। এখন চয়েস is your, আপনারা কি করবেন কি করবেন না।